আমার কাছে কিন্তু অনেক খবর চলে এসেছে আপনারা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে হিসাব নিকাশ আপনার মিলিয়ে দেখেছেন আপনাদের পাহাড়ি নিচের মাটি সরে গেছে এখন নির্বাচনকে পিছনে নেয়ার জন্য আপনারাই ষড়যন্ত্র করতেছে এই সিগনাল কিন্তু আমাদের কাছে এসে গেছে এখন কথা পরিষ্কার যারা নাকি ক্ষমতা প্রেমিক রয়েছেন বারবার আমাদেরকে মানুষের কাছে বিতর্কিত করার জন্য আপনারা বলেছেন আমরা নাকি জাতীয় নির্বা খাতুনকে প্রশ্ন বিদ্ধ করছি পিছে নেওয়ার ষড়যন্ত্র করছি কিন্তু মাঠের দিকে চেয়ে দেখেন আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছি এবং দেশকে রক্ষা করার জন্য মানবতার কল্যাণ মুক্তির জন্য আমরা যে পাঁচ দফা দাবি নিয়ে মাঠে নেমেছি সেই পাঁচ দফা বাস্তবায়নের জন্য আজকে বাংলাদেশের আপামর জনতা তারা আজকে রাজপথে চলে এসেছে এর মাধ্যমে তুমি তাদেরকে সাথে সাথে আজকে আমরা লক্ষ্য করেছি সে অনেকে কিন্তু আমার কাছে কিন্তু অনেক খবর চলে এসেছে আপনারা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে হিসাব নিকাশ আপনার মিলিয়ে দেখেছেন আপনাদের পাড় নিচের মাটি সরে গেছে এখন নির্বাচনকে পিছনে নেওয়ার জন্য আপনারাই ষড়যন্ত্র করতেছে এই আমাদের কাছে কিন্তু এসে গেছে কিন্তু ভালো করে জেনে জনগণ তো আপনাদের পক্ষে মতামত রায় দেওয়ার মতো পরিবেশ নেই এখন আপনারা গুন্ডাবি সেন্টার দখল বিভিন্ন সন্ত্রাসীর মাধ্যমে আপনারা ক্ষমতার চেয়ারে বসবেন সেদিন ভুলে যান এখন বাংলাদেশের মানুষ সজা করেছে আর আমাদের বাংলাদেশের সম্পদ আর গুন্ডাবি চুরি করেন ডাকাতি করে আর বিদেশের তামিদাদের পূর্বদের কাছে দিয়া চাপেলা পারবে না ইনশাআল্লাহ সেই হিসাবে আমি সকল কুদার তাহাবান আমি আবার ভাইদেরকে মা বোনদেরকে বলবো আমরা জানো আর চাঁদাবাজদের সহযোগী না হই যারা মায়ের কোন সন্তান হারা করেন তাদের যেন আমরা সহযোগী না হই যারা আমাদের দেশে বসে আমাদের দেশের টাকা বিদেশে প্রচার করেন তাদের যেন আমরা সহযোগী না হই এই আহ্বান এই অনুরোধ এই লক্ষ্য সামনে রেখে আপনাদের আজকে এই সুন্দর পরিবেশ এবং মহা সমাবেশে যে আপনারা বিভাগীয় আজকে সমাবেশকে পরিণত করেছেন সকলকে ধন্যবাদ জানাই জানাচ্ছি আয়োজকদেরকে এবং আমরা যোয়া চাই আমরা যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে আপনাদের পাশে খাদেম হিসাবে কাজ করতে পারি আল্লাহ তৌফিক দান করো রবাহিনিয়া হাসানা وفي الآخرة حسناً رحمة الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الأيام نداولها بين الناس শুক্রিয়া আদায় করতেছি মহান রব্বুল আলমিনের দরবারে রবুল আলমিন ঐতিহ্যবাহী কুলনা বিভাগীয় আর দিল সমাবেশের প্রধান অতিথি বিভিন্ন অন্য দায়িত্বশীল সামনে বিশেষ করে যারা উপস্থিত হয়েছেন ইসলাম প্রেমিক দেশপ্রেমিক আমার ভাইরা কথা বেশি লম্বা সংক্ষেপ বলছি একাত্তরে দেশ স্বাধীন হয়েছিল মৌলিক তিনটা স্লোগানের মাধ্যমে সাম্য মানবিক মর্যাদা বিচার প্রতিষ্ঠা লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল অঙ্গ হয়েছিল যে আশা যে আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু তিপ্পান্ন বছর যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছে যারা দেশ পরিচালিত করেছে এদের মাধ্যমে মূলত আমরা তিনটা উদ্দেশ্যের একটাও কিঞ্চিত বাস্তবায়ন আমরা দেখি যাই এই সূত্র ধরেই দুই জুলাই পাঁচই আগস্ট এই দেশকে আবার স্বাধীন করার জন্য হাজার হাজার আমার মায়ের সন্তান হারা হয়েছিল অনেকে চক্ষু হারিয়েছে অনেকে পঙ্গু হয়েছে আমাদের মূল্য লক্ষ্য উদ্দেশ্য হলো আমাদের এই দেশ স্বাধীন করতে গিয়ে আমাদের যারা জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল পঙ্গ হয়েছিল যারা দেশ পরিচালনা করেছে আমাদেরকে ধোকা পেয়ে বোকা দিয়ে বারবার আমার এই দেশকে চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে ফাঁস বাড়িয়েছে আমাদের সন্তানগুলো মায়ের কুল হারা করেছে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেছের মাধ্যমে তাদের সংসারকে বিরান করেছে ধ্বংস করেছে আমাদের মেহরতি কষ্ট অর্জিত আমার ভাইরাম যে সম্পদ অর্জন করেছিল দেশের জন্য ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের টাকাগুলা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে